সেই আচ্ছা
দেখেন আমি দেখাই দিচ্ছি কত ফ্রেশ একটা ওয়াশ, এবং কি আপনি দেখেন পকেটটা সাধারণত ভাবে কত বড় দেখেন।
পকেটটা,
এটা বায়ার প্রোডাক্ট, একটা ক্যান্সেল প্রোডাক্ট, হ্যাঁ, এই জন্য একটা অফার প্রাইসে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ,
এটা হলো একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, দেখেন অথেন্টিক একটা প্রোডাক্ট, দেখেন
আচ্ছা এটা এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আমরা ব্র্যান্ডের নামটা বললাম না।
প্রিন্ট করা আছে, হ্যাঁ পকেটে ইনসাইডে প্রিন্ট আছে, লেভেল আছে, আপনার দেখা গেছে যে খোদাই করা দেখা গেছে এই ব্র্যান্ডের, হ্যাঁ ইউএস পোলোরে দেখা গেছে এই ব্র্যান্ডের বাটন পাবেন।
আচ্ছা ইনসাইড, আচ্ছা আচ্ছা আমরা আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম অফার একটা জিন্স প্যান্টের কালেকশন নিয়ে। যারা আসলে এই মুহূর্তে দারুণ একটা অফার চাচ্ছেন একদম কোয়ালিটিফুল জিন্স প্যান্টের কালেকশন, তো তারা কিন্তু আসলে এই ভিডিওতে গেইন করতে পারবেন। যেহেতু একদম প্রায় একশো টাকা কমে কিন্তু একটা জিন্স প্যান্টের অফার আছে। পাশাপাশি রেগুলার কিছু জিন্স প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ব্যবসা করার উদ্দেশ্যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন কালেকশন দেখার জন্য। তো আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে শাহিন ভাই থাকবে, কি কি কালেকশন সেগুলো এ টু জেড আমরা দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ পাক ভালো রাখছে ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। এখানে যে কালেকশনগুলো দেখবো আমরা মূলত একটা অফার দিবেন ভিডিও শুরুতেই বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসলে আজকে খুবই ভালো একটা অফার প্রাইজে দেখা গেছে আমাদের একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা ভাই, সারা বছর তো প্যান্ট নিয়ে কাজ করেন।
সারা বছর আমরা প্যান নিয়ে কাজ করি, আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, আমাদের ফ্যাক্টরিটাও কাছাকাছি টঙ্গীর ভিতরেই আছে আর কি।
ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আমি শুরুতে আসলে অ্যাড্রেসটাই বলে দিই আর কি।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এই মার্কেটটা হলো আপনার টঙ্গী বাজার, টঙ্গী বাজার অপর সাইডে টঙ্গী সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স।
অবশ্যই, আচ্ছা
এটা আপনার দেখা গেছে দ্বিতীয় তলা, লিফটের দ্বিতীয় তলা, আপনার সিঁড়ির তৃতীয় তলা আর কি। হ্যাঁ, আপনার এই শপটার দোকান নাম্বার হলো আপনার একশো সাতচল্লিশ বাই তিনশো ছাব্বিশে আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, আর আমাদের নিজস্ব যে ফ্যাক্টরিটা, এই ফ্যাক্টরিটা পাবেন টঙ্গী থেকে একটু ভিতরে, টঙ্গী বউবাজারে আর কি।
তিনশো ছাব্বিশ নাম্বার দোকান।
হ্যাঁ, আপনি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এসেও আপনি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, তাছাড়া আমাদের যে শপ আছে শপ থেকেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর যারা চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে যে কোনো তথ্য পাওয়ার জন্য আপনারা ফোন দিবেন, কেমন ভাই?
হ্যাঁ, আমরা আসলে জি জি আচ্ছা আচ্ছা ভাই, আমরা শুরুতে আমাদের একটা ইন্ডিয়ার জন্য, হ্যাঁ ইন্ডিয়া বায়ারের জন্য, এটা হলো দেখা গেছে আপনার কাশ্মীরের একটা বায়ারের জন্য আমরা এই প্লেন ব্যাগি, ফোর পকেটের প্লেন ব্যাগি একটা প্রোডাক্ট তৈরি করছিলাম আর কি, তার জন্য।
অফার প্রাইসে যে প্যান্টটা দেখাতে চাচ্ছেন। আচ্ছা
হুম, এটা একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, দেখেন অথেন্টিক একটা প্রোডাক্ট, দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আমরা ব্র্যান্ডের নামটা বললাম না, অনেকে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এইটা দেখেন আপনার পকেটটা দেখেন কত হাই কোয়ালিটি পকেট, হ্যাঁ কত হাই কোয়ালিটি পকেট, এবং দেখেন এটা আপনার প্রিন্ট করা আছে, হ্যাঁ পকেটে ইনসাইডে প্রিন্ট আছে, লেভেল আছে, আপনার দেখা গেছে যে খোদাই করা দেখা গেছে এই ব্র্যান্ডের, হ্যাঁ ইউএস পোলোরে দেখা গেছে এই ব্র্যান্ডের বাটন পাবেন।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ইনসাইড, আচ্ছা আচ্ছা আমরা
তাছাড়া দেখা গেছে যে ওয়াইকেকের জিপার আছে দেখেন।
আচ্ছা এটা কিন্তু ব্র্যান্ডের, এগুলো তো মরিচে ধরবে না।
হ্যাঁ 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 তাছাড়া আপনার দেখা গেছে যে দেখেন ওয়াশটা দেখেন, ওয়াশটা দেখেন একদম অস্থির একটা ওয়াশ।
আচ্ছা স্মুথ ওয়াশটা একদম কিন্তু আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে ওয়াশটা।
হ্যাঁ
আর প্রত্যেকটা প্যান্টের সাইডে কিন্তু বারটেক দেওয়া আছে, হ্যাঁ বারটেক থাকবে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার বারটেক দেওয়া আছে। দেখেন পিছনের আমাদের পকেটের কাজটা দেখেন ভাই, পকেটে কি সুন্দর দেখেন, একদম নিখুঁত ভাবে দেখা গেছে যে
আচ্ছা সেই সেই সুন্দর কিন্তু নিখুঁত কাজ।
লেদার পেজটা সেই সুন্দর ওয়াশ কিন্তু।
কাজটা করছে লেদার প্যাচ পাবেন আর কি। হ্যাঁ, এখানে একটা এমব্রয়ডারি পাবেন, দেখেন এই যে দেখেন কয়েন পকেট একটা এমব্রয়ডারি পাবেন।
আচ্ছা, পকেটের এই সাইডে
এটা একটা লেভেলের, হ্যাঁ এটা একটা লেভেলের, এই লেভেলের দেখা যাচ্ছে দুইটা ওয়াশ পাবেন, এই এই লেভেলে দুইটা ওয়াশ পাবেন।
সেই সুন্দর। আচ্ছা আচ্ছা, আমরা একটু আচ্ছা পরে ওয়াশটা লাইট ওয়াশ।
এটা একটা ডিপ ওয়াশ, এটা একটা লাইট ওয়াশ।
আচ্ছা, সেই সুন্দর।
হ্যাঁ দেখেন,
বা একটু সাইজটা একটু বলে দিবেন।
আচ্ছা এইটার সাইজ পাবেন হলো আপনার তিরিশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে ছত্রিশ, দশ পিসের ব্লিস্টার পাবেন আর কি এটা।
ও আচ্ছা আচ্ছা, দশ পিসের বিলিস্টার।
হ্যাঁ
ভাই আসলে যেহেতু অফার দিচ্ছেন, অনেকে আবার বলতে পারে যে আসলে কোনো সমস্যা থাকতে পারে কিনা, এটা ওটা অনেকে কোশ্চেন করে, সেক্ষেত্রে আমাদের দর্শকদের একটু শেয়ার করে দিবেন।
না এটা এটা আসলে আচ্ছা আচ্ছা আমি আমার দর্শকদের জন্য বলে দিতে চাই এটাই যে এটা কোনো প্রবলেমেটিক প্রোডাক্ট না, এটা দেখা গেছে একটা শিপমেন্ট ক্যান্সেল প্রোডাক্ট বায়ারের জন্য তৈরি করছিলাম, সেই ক্ষেত্রে দেখা গেছে এখন একটা অফার প্রাইসে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
কারণ এইটার যে কস্টিং ভাই দেখেন, আপনার এটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে এইটা করা আর কি, এবং দেখেন কত নিখুঁত একদম সুন্দর ওয়াশ মানে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা কস্টিং খরচটা আমার বেশি পড়ছে।
রাইট। আচ্ছা,
হ্যাঁ আপনি দেখেন অ্যাক্সেসরিজটা দেখেন প্রত্যেকটা দেখেন, আর আপনি পকেটের ফাংশনটা দেখেন কি সুন্দর কোয়ালিটি দেখেন, একদম সেলাই থেকে শুরু করে আপনার দেখা গেছে লেভেল দেখেন, এখানে একটা সাইজ লেভেল পাবেন, এখানে একটা মেন লেভেল পাবেন।
প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু একদম হ্যাঁ সেই সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনসাইডটা যদি আমি একটু আপনাকে দেখাই, দেখেন দেখেন কত সুন্দর ইনসাইড।
আচ্ছা, ইনসাইডে কাপড়টাকে অনেক কিন্তু আবার এমন এক্সট্রা কাপড়, এক্সেস কোনো কাপড় ব্যবহার সেটা কিন্তু
হ্যাঁ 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 আপনি দেখেন সাধারণত পকেটিংটা কিন্তু এত ভালো মানে দেয় না, এই পকেটিংটাও দেখা গেছে আমরা ভালো একটা হাই প্রাইজের একটা পকেটিং দিচ্ছি আর কি।
ভালো মানে দেয় না। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এটাতে আপনার দেখা গেছে যে হাত ঢোকায়া আপনি যতই ই করেন না কেন এটা, হ্যাঁ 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 কিচ্ছু হবে না।
আচ্ছা, মোবাইলে কিন্তু অনেক পকেটে পড়ে যায়, কিন্তু এটাতে কোনো সম্ভাবনা নেই।
এটা দেখা গেছে পকেটটাও আপনার অনেক বড় পকেট আর কি। হ্যাঁ এটা আপনার দুইটা লেভেলের ভিতরে এটা একটা ওয়াশ, ডিপ একটা ওয়াশ দেখালাম।
আচ্ছা রাইট। হ্যাঁ আচ্ছা ভাই, এটা একটু প্রাইসটা আমরা একটু বলে দেবেন কত রাখবেন?
আচ্ছা প্রাইসটা হলো কি আমাদের এটা যেহেতু একটা বায়ার প্রোডাক্ট ছিল সেই ক্ষেত্রে প্রায় পাঁচশো সত্তর টাকার উপর আমাদের একটা কস্টিং খরচ করা যায় আর কি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখন অফারে কত রাখবেন
হ্যাঁ এখন অফারে আমরা একদম খুব নিম্ন একটা অফারে দিচ্ছি, সেটা হলো চারশো নব্বই টাকা করে এই প্রোডাক্টটা ছেড়ে দিব আর কি।
মাত্র? আচ্ছা আচ্ছা
যদিও আমার কিছু টাকা লস হবে, কিন্তু আমি আসলে এই প্রোডাক্টটা ছেড়ে দিতে চাচ্ছি, যেহেতু দেখা গেছে এটা বায়ার প্রোডাক্ট, একটা ক্যান্সেল প্রোডাক্ট, হ্যাঁ এই জন্য একটা অফার প্রাইসে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা হলো আপনার আমেরিকান ইগলের একটা লেভেল দেওয়া, দেখেন।
আচ্ছা, আমরা ব্র্যান্ডের নামটা বলছেন, দেখাচ্ছি, দেখেন সে সুন্দর কিন্তু একটা এমব্রয়ডারি করা এখানে, একদম নিখুঁত এমব্রয়ডারি।
আচ্ছা
হ্যাঁ, সাইজ মেনশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ সাইজ মেনশন করা আছে দেখেন, বাটন, রিপিট, হ্যাঁ তারপরে দেখা গেছে যে আপনার ওয়াই কেকের জিপার, হুম তারপরে দেখেন আপনি পিছনে দেখেন ব্যাক সাইডের যে এই যে এটা কিন্তু একটা এমব্রয়ডারি ভাই, একদম অরিজিনাল যে এমব্রয়ডারিটা থাকে এই ব্র্যান্ডের পিছনে যে একদম অরিজিনাল ব্র্যান্ডের যেটা থাকে এমব্রয়ডারি সেটাই দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু একদম সেম ব্র্যান্ডের। আচ্ছা, রিপিট বাটন। আচ্ছা, জিপারটাও কিন্তু সেই সুন্দর। সেটা কিন্তু ব্যাক সাইড। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা রাইট।
এটা একটা ওয়াশ, হ্যাঁ আর তাছাড়া এইটারই আপনার এই লেভেলের আর একটা ডিপ ওয়াশ আছে ভাই, এই লেভেলই, হ্যাঁ হ্যাঁ একদম সেম, আপনার তিরিশ থেকে ছত্রিশ দশ পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, দেখেন সেই সুন্দর, এটা কিন্তু অসাধারণ লাগছে। বা এগুলোর সাইজ কি সেম? তিরিশ থেকে ছত্রিশ, দশ পিসের ব্লিস্টার।
হ্যাঁ আপনি দেখা গেছে যে যদি কেউ নিতে চায় কুরিয়ার কন্ডিশনে দেওয়া যাবে, তিরিশ পিস সর্বনিম্ন নিতে পারবে, মানে তিনটা ওয়াশে আপনার তিন দশকে তিরিশ পিস নিতে পারবে।
বা যদি কেউ নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে? আচ্ছা,
আর যদি কেউ আমাদের শপ এসে ভিজিট করে যদি চায় সেই ক্ষেত্রে আপনার এক বান্ডিলও নিতে পারবে দশ পিসের, হ্যাঁ এক বান্ডিলও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এক বান্ডেল। আচ্ছা, মাত্র চারশো নব্বই টাকা না ভাই?
চারশো নব্বই টাকা এই প্রোডাক্টটা দেওয়া হচ্ছে একটা অফার প্রাইস।
আচ্ছা, তো আগে তো সাড়ে সাড়ে পাঁচশো টাকা এরকম বিক্রি করতেন, ছয়শো টাকা বিক্রি করতেন, কস্টিং খরচ করছে।
হ্যাঁ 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 ছয়শো টাকা বিক্রি করতাম, এটা পাঁচশো সত্তর টাকা হলো আমাদের কস্টিং খরচ গেছে আর কি।
আচ্ছা
হ্যাঁ, আমরা ছয়শো টাকা বিক্রি করতাম, সামান্য একটা প্রাইসে আমরা সেল করে দিতাম আর কি, ওই বাইরের প্রোডাক্টে আর কি।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, তাছাড়া আমাদের সারা বছর আমরা যেই প্রোডাক্ট নিয়ে কাজ করি আর কি, সেটা হলো ডেনিম নিয়ে সারা বছর কাজ করি, সারা বছর।
আচ্ছা আচ্ছা রাইট, সারা বছর এগুলো তো পাবেই।
হ্যাঁ, এগুলা পাবে, এগুলা পাবে।
আচ্ছা,
এইটাও দেখা গেছে যে আমরা আসলে দেখা গেছে দেখেন এই প্রোডাক্টটা, হ্যাঁ এটাও আমরা করে থাকি হলো দেখা গেছে আমাদেরই বাংলাদেশের একটা ব্র্যান্ডের জন্য।
ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, বাংলাদেশেরই খুব সুন্দর একটা ব্র্যান্ডের জন্য।
এগুলো তো সাইজ সেম না ভাইয়া?
এইগুলো সাইজ আপনার দেখা গেছে যে এই যে আপনার দশ পিসের পাবেন, হুম, আর আড়াইশ আঠাশ থেকে ছত্রিশ পাবেন আর কি।
বিল স্টার ক্যাটাগরি সেম। আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, তাছাড়া দেখেন একটা ওয়াশ, হ্যাঁ এটা হলো ব্ল্যাকের ভিতরে একটা,
আচ্ছা ব্ল্যাকের মধ্যে, আচ্ছা সেই সুন্দর একদম জেড ব্ল্যাক কিন্তু।
হ্যাঁ একদম জেড ব্ল্যাক স্টিচ ভাই, এটা একদম ফুল স্টিচ দেখেন, ভালো মানের স্টিচ দেখেন।
স্টিচ তো হবে না ভাই? স্টিচ হবে। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
হুম, আচ্ছা, তারপরে ভাই আমাদের আরেকটা ওয়াশ দেখাই আর কি। হ্যাঁ, এটা একটা ওয়াশ আছে দেখেন কত সুন্দর, দেখেন আমি দেখাই দিচ্ছি কত ফ্রেশ একটা ওয়াশ, এবং কি আপনি দেখেন পকেটটা সাধারণত ভাবে কত বড়, দেখেন কত বড় পকেটটা নিয়ে দেখা গেছে আমরা কাজ করি আর কি।
আচ্ছা ও ওয়াচটা কিন্তু সেই, আচ্ছা পকেটটা, আচ্ছা রাইট হ্যাঁ সেই সুন্দর কিন্তু।
সেই ক্ষেত্রে আপনার মোবাইল হারানোরও কোনো ভয় থাকবে না আর কি।
আচ্ছা ব্যাক সাইড,
হ্যাঁ, হারানোরও ভয় থাকবে না।
রাইট হ্যাঁ আচ্ছা
দেখেন এইটার পাশাপাশি আরেকটা কালার আছে, সেটা হলো লাইট ওয়াশ। দেখেন দেখেন কত সুন্দর।
আচ্ছা ড্রেমের মধ্যে, আচ্ছা সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটারও দেখা গেছে যে আপনি দেখেন ওয়াইকেকের চিপার, হুম, ফিনিশিং কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন আর কি।
আচ্ছা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, তাছাড়া আমরা শাড়ি কিছু প্রোডাক্টও করে থাকি, শাড়ি ফেব্রিক্সের, হ্যাঁ হ্যাঁ বেশি চলে।
আচ্ছা ওকে ভাই, শাড়ি ফ্যাব্রিক্স কিন্তু বেশি চলে কিন্তু এটা।
আমরা আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে আমরা করে থাকি, আমরা বিভিন্ন ফেব্রিক্সেরই আসলে প্যান্ট ওইভাবে করে থাকি।
আচ্ছা রাইট হ্যাঁ রাইট,
শাড়ি প্রোডাক্টের ভিতরে দেখেন একটু,
ও গ্যান্ডিং করা আছে না,
হ্যাঁ গ্যান্ডিং করা, স্কেচ করা আর কি। হ্যাঁ দেখেন,
স্কেচ করা আছে। ওকে ভাই একটু ব্যাক সাইডে দেখি। এগুলো তো দশ পিসের বিলিস্টার,
হ্যাঁ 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 না এগুলো হলো আট পিসের, আঠাশ থেকে চৌত্রিশ।
আট পিসের না, আঠাশ থেকে চৌত্রিশ, আট পিসের বিলিস্টার।
হ্যাঁ হ্যাঁ আট পিসের ব্লিস্টার। হ্যাঁ, এটারও আপনার ওয়াশ আছে দেখেন,
আচ্ছা ওকে, ও সে সুন্দর কিন্তু। এগুলো তো রংকশ গ্যারান্টি দিচ্ছেন ভাই?
রং কাশ গ্যারান্টি আছে আর কি ভাই।
আচ্ছা ওকে, সেই সুন্দর। এগুলো তো প্রাইস কম হবে না?
হ্যাঁ, প্রাইস কম হবে, সমস্যা নাই। এটা আপনার দেখা গেছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে আপনার দেখা গেছে একটা প্রাইস বলে দিবে আর কি।
আচ্ছা ওকে ভাই, তারপরেরটা দেখি ভাই।
হ্যাঁ, তারপরে দেখা গেছে যে দেখেন এই একটা ওয়াশ আছে,
আচ্ছা তারপরের ওয়াচটা ব্যাক সাইডটা দেখে নেই, সেই সুন্দর। ওকে ভাই, তারপরেরটা দেখি। আচ্ছা ওকে, সেই সুন্দর। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর কিছু কালেকশন ছিল, আর এখানে কিন্তু বিলিস্টার গুলো রাখা আছে। দেখেন এইগুলো পলি বিলিস্টার করা, হ্যাঁ যারা আসলে শোরুম কোয়ালিটি।
শিপমেন্টের জন্য আমাদের কার্টুনও করা আছে ভাই দেখেন।
আচ্ছা এগুলো কার্টুনে কিন্তু প্রোডাক্ট আছে। হ্যাঁ যারা আসলে প্রোডাক্টগুলো নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং প্রাইস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই ফোন দিয়ে আপনার যোগাযোগ করতে পারবেন। শাহিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে ধন্যবাদ।